সবার আগে ফ্রিতে ঈদ স্পেশাল ম্যাজিক কিউবটাকে ক্লেম করে নিলাম। সো গাইস, কি অবস্থা তোমাদের অ্যান্ড কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। গাইস, ঈদ স্পেশাল যে ফ্রি ম্যাজিক কিউবটা দেওয়ার কথা ছিল সেই ইভেন্টটা কিন্তু এখানে অলরেডি এখান থেকে ওপেন হয়ে গেছে। তোমরাও কিভাবে আমার মতো একদম খুব সহজেই এই ইভেন্টটাকে কমপ্লিট করে নিতে পারবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে এ টু জেড ভাবে দেখিয়ে দেবো। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখান থেকে সবগুলো এখান থেকে ক্লেম দেখাচ্ছে। আমি এখান থেকে জাস্ট এখান থেকে প্রথমে যে এখান থেকে ভাউচারটি রয়েছে রিং ভাউচারটি, আমি এখান থেকে রিং ভাউচারটিকে এখান থেকে ক্লেম করে নিচ্ছি। এরপরে যে ম্যাজিক কিউবটা দেওয়া হয়েছিল সেই ম্যাজিক কিউবটাকে কিন্তু আমি এখান থেকে পারচেস করে নিলাম। তোমরা আমার মতো এই ইভেন্টটাকে খুব সহজেই কিভাবে তোমরা কমপ্লিট করবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এ টু জেড ভাবে দেখিয়ে দেবো। তোমাদেরকে তো আমি দেখালাম আমার ফার্স্ট আইডিতে আমি ম্যাজিক কিউবটা নিয়েছি। এবার তোমাদেরকে আমি আমার সেকেন্ড আইডিতে গিয়ে দেখাবো যে তোমরাও কিভাবে আমার মতো খুব সহজে ম্যাজিক কিউবের ইভেন্টটাকে কমপ্লিট করতে পারবে। গাইস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই তোমরা সবাই মিলে একটা ভিডিওতে লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল নোটিফিকেশন ঘন্টাটি অল সেট করে দিও। গাইস, আমি কিন্তু আমার সেকেন্ড আইডিতে চলে এসেছি। এবার তোমাদেরকে আমি এখান থেকে দেখাচ্ছি যে তোমরা এই মিশনটাকে খুব সহজেই কিভাবে কমপ্লিট করে নিতে পারবে আমার মতো। এখানে তোমরা ফার্স্টে দেখো এই ইভেন্টটা কিন্তু আজকে উনত্রিশে মার্চ কিন্তু শুরু হয়েছে আর ইভেন্টটা থাকবে কিন্তু একত্রিশে মার্চ পর্যন্ত। তোমাদের এই তিন দিনের ভিতরে কিন্তু এই মিশনটাকে কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তিনটা এখানে মিশন রয়েছে। এখানে ফার্স্ট এর মিশনটি কমপ্লিট করলে কিন্তু আমরা এখান থেকে একটি রিং ভাউচার পেয়ে যাব এবং সেকেন্ড মিশনটি কমপ্লিট করলে কিন্তু আমরা এখান থেকে আরও একটি রিং ভাউচার পেয়ে যাব এবং একদম সর্বশেষ একদম মিশনটি কমপ্লিট করলে কিন্তু আমরা এখান থেকে ম্যাজিক কিউবটাকে খুব সহজেই এখান থেকে ক্লেম করে নিতে পারবো। এবার কথা হচ্ছে তোমরা এই মিশনগুলোকে কিভাবে খুব সহজে কমপ্লিট করবে। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য কিন্তু এখান থেকে দুইটি মাধ্যম রয়েছে। তোমরা এখান থেকে যে কোনো একটি মাধ্যম কিন্তু কমপ্লিট করলে এখানে থেকে প্রথম মিশনটি কমপ্লিট করলে তোমরা রিং ভাউচারটি নিতে পারবে। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্ক বেশি বেশি করে গেম প্লে করতে হবে। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে বিশটা কিল করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে। অথবা এখান থেকে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য আরও একটি ওয়ে রয়েছে। এখান থেকে তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে এক ঘন্টা গেম প্লে করতে হবে। তোমাদেরকে এক ঘন্টা গেম প্লে করলে কিন্তু তোমরা এখান থেকে প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে তোমার। এবং এখান থেকে সেকেন্ড মিশনটি কমপ্লিট করার জন্য কিন্তু তোমাদেরকে এখানেও কিন্তু দুইটা ওয়ে দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে মনে রাখবে আজকে উনত্রিশে মার্চ থেকে শুরু করে এই ইভেন্টটা কিন্তু থাকবে একত্রিশে মার্চ পর্যন্ত। তোমাদের এই তিন দিনের ভিতরে কিন্তু এই তিনটা মিশনকে কমপ্লিট করতে হবে। এখানে তোমাদেরকে আমি মাত্র তিরিশ মিনিটের ভিতরে তোমরা কিভাবে কমপ্লিট করবে সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে সেকেন্ড মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে কিন্তু বেশি বেশি করে এখান থেকে সিএস র্যাঙ্ক খেলতে হবে। তোমরা যদি এখান থেকে পাঁচ থেকে ছয়টা সিএস র্যাঙ্ক খেলো তাহলে কিন্তু তোমরা এখান থেকে সেকেন্ড মিশনটি কমপ্লিট করে নিতে পারবে। এখানে সেকেন্ড মিশনে বলা আছে যে এখান থেকে তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে তোমাদেরকে তিরিশটা এনিমিকে কিল করতে হবে। আর তোমরা যদি এখান থেকে মাত্র পাঁচ থেকে ছয়টা এখান থেকে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক খেলো তাহলে কিন্তু তোমরা ইজিলি তিরিশটা কিল করে নিতে পারবে।
আর সিএস র্যাঙ্কে কিন্তু তোমরা একদম সম্পূর্ণ কিন্তু ইজিলি ভাবে কিন্তু তোমরা এখান থেকে তিরিশটা কিল করে নিতে পারবে বিআর র্যাঙ্কের তুলনায়। আর তোমরা যদি এখান থেকে বিআর র্যাঙ্ক খেলো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এখান থেকে একশো বিশ মিনিট গেম প্লে করতে হবে, মানে তোমাদেরকে দুই ঘন্টা এখান থেকে বিআর র্যাঙ্ক খেলতে হবে, তারপরে কিন্তু তোমরা এখান থেকে দ্বিতীয় মিশনটি কমপ্লিট করতে পারবে। তাই তোমাদেরকে বলবো তোমরা সেকেন্ড মিশনটি কমপ্লিট করার জন্য তোমরা সিএস র্যাঙ্ক বেশি বেশি করে খেলবে। তোমরা মাত্র পাঁচ থেকে ছয়টা সিএস র্যাঙ্ক খেললে তোমরা এখান থেকে সেকেন্ড মিশনটি কমপ্লিট করে নিতে পারবে। এবং এখান থেকে সর্বশেষ ম্যাজিক কিউবটি নেওয়ার জন্য আমাদের এখান থেকে কিন্তু মাত্র সিএস অথবা বিআর র্যাঙ্কের ভিতরে কিন্তু পঞ্চাশটা কিল করতে হবে। আর তোমরা যদি এখান থেকে ছয় থেকে সাতটা সিএস র্যাঙ্ক খেলো তোমরা ইজিলি ভাবে পঞ্চাশটা কিল কিন্তু করে নিতে পারবে। আর তোমরা যদি এখান থেকে বিআর র্যাঙ্ক গেম প্লে করো তাহলে কিন্তু তোমাদের পঞ্চাশটা কিল করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। মানে তোমাদেরকে এখান থেকে সিএস র্যাঙ্কে গেম প্লে করতে গেলে কিন্তু তোমাদেরকে একশো আশি মিনিট গেম প্লে করতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে ফ্রিতে ম্যাজিক কিউবটি নিতে পারবে। তাই তোমাদেরকে বলবো তোমরা বেশি বেশি করে সিএস র্যাঙ্কগুলো খেলো, ইজিলি ভাবে কিন্তু তোমরা মিশনগুলোকে খুব সহজে মাত্র তিরিশ মিনিটের ভিতরে কিন্তু কমপ্লিট করে নিতে পারবে। তোমরা মাত্র পাঁচ থেকে সাতটা সিএস র্যাঙ্ক খেললে কিন্তু তোমরা এখান থেকে মিশনটাকে কমপ্লিট করে নিতে পারবে। তোমাদেরকে মোটমাট এখান থেকে কিন্তু পঞ্চাশটা কিল করতে হবে। প্রথম মিশন থেকে শুরু করে ম্যাজিক কিউবটা নেওয়া পর্যন্ত তোমাদেরকে এখান থেকে পঞ্চাশটা কিল করতে হবে। তাহলে গাইজ ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে, তোমরা এখন পর্যন্ত তোমরা ভিডিওতে লাইক করো নাই, তোমরা একটা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।